সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা চার নং দৌলতপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বিএনপি সহযোগী সংগঠন হিসেবে দলের বিশেষ ভূমিকা রাখে। শ্রমিক মানে খেটে খাওয়া দিনমজুর নয়। মানুষ জীবনে আমরা সবাই কোনো না কোনো কর্ম করে খাই, তাই দিন শেষে আমরা সবাই শ্রমিক। তাই বলে তাই দলের মধ্যে শ্রমিক দলের গুরুত্ব অপরিসীম। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বেলকুচি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সেলিম খান লিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম গোলাম। অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি থানা বিএনপি সদস্য ও সাবেক শ্রমিক দলের সভাপতি কেরামত আলী তালুকদার, থানা বিএনপি সদস্য ইমতিয়াজ উদ্দিন সহ আরও অনেকে।